এরপর আসবেন মোহাম্মদ আব্দুল খালেক। করতালি দিয়ে তাকে স্বাগত জানাই।
সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ নিজামুদ্দিন। যুগ্ম সাধারণ সম্পাদক দুইজন নির্বাচিত হয়েছেন। প্রথমজন দেলোয়ার হোসেন, দ্বিতীয়জন মোহাম্মদ কামরুল আহসান। যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন ডক্টর মোসাম্মদ ইসমত আরা বেগম, সংরক্ষিত। সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইমাজউদ্দিন। যুগ্ম সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ কবির উদ্দিন। শিক্ষা ও পাঠাগার সম্পাদক ডক্টর মোহাম্মদ নাসির উদ্দিন। যুগ্ম শিক্ষা ও পাঠাগার সম্পাদক হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ শহীদুল ইসলাম। তথ্য ও গবেষণা সম্পাদক মোহাম্মদ শামসুজ্জোহা। যুগ্ম তথ্য ও গবেষণা সম্পাদক ডক্টর মোহাম্মদ নুরুল ইসলাম। সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক ডক্টর মোহাম্মদ হারুন রশিদ। যুগ্ম সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক আবু সালেহ মোহাম্মদ আব্দুল্লাহ। প্রচার, প্রকাশনা ও জনসংযোগ সম্পাদক কে.এম. কামরুজ্জামান কোরবান। যুগ্ম প্রচার, প্রকাশনা ও জনসংযোগ সম্পাদক মোহাম্মদ আশরাফুল আলম ইমন। ক্রীড়া সম্পাদক মোহাম্মদ মোজাম্মেল হক। যুগ্ম ক্রীড়া সম্পাদক রোকন উদ্দিন মোহাম্মদ রওশন জামির খান। দপ্তর সম্পাদক কাজী মামুন রানা। যুগ্ম দপ্তর সম্পাদক মোহাম্মদ মুজাহিদ হাসান। মোহাম্মদ মুজাহিদ হাসান।
IT সম্পাদক মোহাম্মদ মাসুদ রানা। যুগ্ম IT সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান মুন্না। আইন সম্পাদক মোহাম্মদ সাদত হুসাইন। যুগ্ম আইন সম্পাদক মোহাম্মদ মিল্টন হোসেন। কল্যাণ ও উন্নয়ন সম্পাদক ডক্টর শাহ হুসাইন মাহমুদ মেহেদী। আমরা একটু হাততালি দিয়ে যারা নির্বাচিত হয়েছেন উৎসাহিত করি। যুগ্ম কল্যাণ উন্নয়ন সম্পাদক সাব্বির আহমেদ তাফসির। আন্তর্জাতিক বিষয়।